दूरी सही जाए ना तेरे संग यारा खुश रंग बा
আতিফ আসলাম নতুন শতাব্দীর ভারতীয় উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় গায়ক বললেও ভুল হবে না। পাকিস্তানের সীমানা ছাড়িয়ে ভারতেও প্রচুর হিন্দি গান করেন আতিফ। সেই সুবাদে বাংলাদেশেও খুব জনপ্রিয়। মাত্র কিছুদিন আগে তিনি বাংলাদেশে এসে স্টেজ শো করে গেছেন। টিকিটের দাম চড়া হলেও পাশাপাশি প্রচুর গরমের মাঝেও দর্শক ছিল হাউসফুল। আমাদের আজকের পর্ব সাজানো হয়েছে আতিফ আসলামের সেরা ১০ হিন্দি গান দিয়ে। চলুন দর্শক জেনে আসি।
तेरा होने लगा
তেরা হোনে লাগা হো, আজাব প্রেম কি গজব কাহানি ছবির গান। ২০০৯ সালে তখন আতিফের বলিউড ক্যারিয়ার তুঙ্গে। যে গানই গাচ্ছেন বিশেষ জনপ্রিয় হচ্ছে। ভক্তকুল তখন গড়ে উঠছে। এমন সময় এই গানের জনপ্রিয়তা তাকে আরো উপরে উঠিয়ে দেয়। আশিস পণ্ডিতের কথায় প্রীতমের সুরে এই গানে আতিফের সহশিল্পী ছিলেন আলিশা চিন্নাই।
मैंने तेरे लिए छोड़ दी खुदा
তেরে লিয়ে প্রিন্স ছবির গান এটি। যদিও ছবিটি তেমন হিট হয়নি, তবে গানের কারণে প্রিন্স ছবির নাম এখনো স্মরণ করে দর্শক। আতিফের গাওয়া এই গান তখন অলিতে গলিতে ছড়িয়ে পড়েছিল। উদ্যম তরুণদের কাছে এই গান ছিল তুমুল পছন্দ। সামিরের কথায় এই গানের সুর দেন শচীন গুপ্ত। আতিফ শ্রেয়া জুটির সবচেয়ে জনপ্রিয় গান এটি।
दियां गल्लां
দিল দিয়া গাল্লা, আতিফ আসলামের এই গান এখন ফেসবুকের রিলসে বেশি জনপ্রিয়। স্টেজ শোতে আতিফকে এই গান গাইতেই হবে। ২০১৭ সালে টাইগার জিন্দা হ্যায় ছবিতে এই গান ব্যবহার করার পর তুমুল জনপ্রিয় হয়। ইরশাদ কামিলের কথায় আর বিশাল শেখরের সঙ্গীতে সালমান ক্যাটরিনার রসায়নে এই গান অন্যরকম আবেদন হয়ে আছে।
जीने लगा हूँ पहले से ज्यादा
জিনে লাগাহু, রামাইয়া বাস্তাবাইয়া ছবির গান। ২০১৩ সালের এই ছবির আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল এই গান। নতুন নায়ক গিরিশ কুমারকে রাতারাতি পরিচিতি পাইয়ে দেয় আতিফের এই গান। সচিন জিগার এই গানের ছিলেন সঙ্গীত পরিচালক।
तेरे संग यारा खुश रंग बा
তেরে সঙ্গ ইয়ারা, রুস্তম সিনেমার গান। অক্ষয় কুমার যে ছবির জন্য ২০১৬ সালে জাতীয় পুরস্কার পেয়েছিলেন। সঙ্গে ছিলেন ইলিয়ানা ডি ক্রুজ। মনোজ মুন্তাসিরের কথায় অর্কর সঙ্গীতে এই গানের জন্য সর্বশেষ ফিল্মফেয়ার মনোনয়ন পেয়েছিলেন, তবে পুরস্কার পাননি।
जाने ना।
তু জানে না, আতিফের অন্যতম সেরা গান। পর্দায় রণবীর কাপুরের অভিনয় আর আতিফের কণ্ঠ যেন মিলে মিশে একাকার হয়ে গানকে করেছে ক্লাসিক। আজাব প্রেম কি গজাব কাহানি ছবির এই গান এখনো সেই জনপ্রিয়তা ধরে রেখেছে। ২০০৯ সালে এই গান ছিল সেরা রোমান্টিক গান। ইরশাদ কামিলের কথায় এই গানের সুরকার ছিলেন প্রীতম। তেরে বিন, ২০০৬ সাল, আতিফ তখন বলিউডে নতুন সেন্সেশন। বাস এক পল ছবিতে নতুন উন্মাদনা ছড়ায়। উর্মিলার আবেদন, জুহির স্নিগ্ধতার সঙ্গে আতিফের উপস্থিতি এই গান তখন আলাদাভাবে জায়গা করে নেয়। সৈয়দ কাদরির কথায় মিঠুনের সঙ্গীতে এই গানে আতিফ নিজেও অভিনয় করেন। পেহলি নজর মে, আব্বাস মস্তানের রেস ছবিতে সমীর প্রীতমের জুটিতে আতিফের আরেকটি বিগ হিট গান। এই গানকে সেই বছরের সবচেয়ে জনপ্রিয় গান ধরা হয়। উঠতি বয়সের ছেলেমেয়ের কাছে আতিফ যে এত প্রিয় ছিলেন তার কারণ ছিল এই গান। বিপাশা, ক্যাটরিনা, সাইফ, অক্ষয় খান্নারা ছিলেন এই ছবিতে। ও লামহে ও বাতে, আতিফের গাওয়া আদাত গানটি পাকিস্তানের সীমানা পেরিয়ে ভারতেও তুমুল জনপ্রিয়।
ভারতে আতিফের গানের এই জনপ্রিয়তা দেখে বলিউডের নামকরা চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক মহেশ ভাট তাকে বলিউডে নিয়ে আসেন এবং তাকে নিজের জেহের সিনেমায় গান গাওয়ার সুযোগ করে দেন। ২০০৫ সালে মুক্তিপ্রাপ্ত জেহের সিনেমায় আতিফের গাওয়া ও লামহে ও বাতে শিরোনামের গানটিই ছিল বলিউডে তার গাওয়া প্রথম গান। এই একই বছর কালয়ুগ সিনেমাতে তার আদাত গানটি পুনরায় রেকর্ড করা হয়। এই দুই সিনেমাতেই তার গান দুটি ব্যাপক হিট হয়। ফলে আতিফকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এবং ইমরান হাশমি আতিফ আসলাম জুটি জনপ্রিয় হয়। আতিফ প্রথম এই গানের জন্য ফিল্মফেয়ার মনোনয়ন পান।
दूरी सही जाए ना।
দূরি ২০০৬ সালে মুক্তি পায় তার দূরি অ্যালবাম, যা আতিফের জীবনের সবচেয়ে সফল মিউজিক অ্যালবাম। এই অ্যালবামের দূরি সাহি যায় না গানটি তুমুল জনপ্রিয় হয়। সচিন গুপ্তের সুরে এই অ্যালবামের প্রায় প্রতিটা গানই শ্রোতাপ্রিয়তা পায়। পাশাপাশি আতিফের মিউজিক ভিডিও তাকে আরও পরিচিত করে তোলে। ২০১৯ সালে ভারত পাকিস্তান সম্পর্ক খারাপ হওয়ার পর বলিউড থেকে আতিফকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে তার অনুরাগীরা অপেক্ষায় আছেন আবার আতিফ গান গাইবেন বলিউডে। তো দর্শক, আপনারাও জানিয়ে দিন আতিফের কোন কোন গান আপনাদের পছন্দ।